আনিয়ংহাসে আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো পরের পার্ট শুরু করা যাক। এত বড় বাড়ি কার গো? জাঙ্কুক গাড়ি থেকে লাগেজ নামাতে নামাতে বলল, আমার। তে গোল গোল চোখ করে তাকিয়ে রইল, আশ্চর্য কণ্ঠে বলল, তোমার? আমাদের। কথাটা বলে জাংকুক মনে মনে আবার আওড়ালো, আমাদের। তাই তো, এখন থেকে এবারই শুধু আমাদের, আমার নয়। এই যে তার তিনতলা বাড়িটা খুব যত্ন নিয়ে এসে দাঁড় করিয়েছে, সাদা প্রলেপে ঝকঝকে চকচকে বাংলো, এই গোধূলি সন্ধ্যার আলোতে কি ভীষণ সুন্দরী না লাগছে। একেবারে প্রকৃতির কোলে তার বাড়িটা। অনেকটা শখ করে এই বাড়িটা সে বানিয়েছিল, একদম নিরিবিলি নির্জন একটা জায়গায়। তে আগে আগে গেল গাড়ি থেকে নেমে। গেটের সামনে বয়স্ক দারোয়ান তার দিকে অবাক হয়ে তাকাতে জাংকুক ইশারায় দরজা খুলে দিতে বলল। তে মিনিকে নিয়ে ঠোঁটে একটা সুন্দর হাসি নিয়ে এগিয়ে গেল ভিতরে। চোখ আরো বড় বড় হয়ে গেল ঢুকতেই। বাড়িতে ঢুকতেই ডান দিকে ছোট্ট নীল রঙের একটা সুইমিং পুল, নিচে বেগুনি বেগুনি রঙের পাথর সেখানে। ডান দিকে একটা পেয়ারা গাছ, ফুল গাছ, আরো কত কি আছে, কত সুন্দর লাগছে। এসব দেখে তার মনে শুধু আনন্দ ছাড়া আর কিছুই নেই। সে হাসতে হাসতে সব দৌড়ে দৌড়ে দেখতে লাগলো। এত সুন্দর তোমার বাড়ি বরবাবু। জাংকুক তার পিছনে ছিল। তার উৎফুল্ল কণ্ঠে মনে প্রশান্তি ছেয়ে গেল জাংকুকের। বলল, আমার নয় বউ, তোমারও, এটা আমাদের বাড়ি। জল নীল হয়, ওটা পাথরের রিফ্লেকশন। বরবাবু আমাকে এখানে থাকতে দেবে? ওই ঘরটা কত সুন্দর। মেয়েটা বাড়ির দিকে আঙুল দিয়ে কথাটা বলল। জাংকুক তার নরম তুলতুলে বাম হাতটা ধরে এগিয়ে যেতে যেতে বলল, এখানকার সবকিছুই তো তোমার বউ, তুমি যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারো, আর আমিও তো তোমার। জাংকুক নিজেই তেকে বরণ করে ঘরে তুলল। মেয়েটা তেরা টেরা চোখে বরণ করা দেখছিল। মিনিকে ছেড়ে দিতেই সে টই টই করে ঘুরতে শুরু করলো। তে ভেতরে তাকিয়ে থাকে। নিচে লিভিং রুমে ঢুকতেই ডান দিকে বসার একটা সোফা, তার গা দিয়ে সিঁড়ি ওপরে ওঠার, বাম দিকে কিচেন, দরজার সামনেই ডাইনিং, তার পাশে আরেকটি রুম। জাংকুক দোতলার সেকেন্ড রুমটায় থাকে। সে লাগেজ নিয়ে ওপরে গেল। তে অবিশ্বাস্য চোখে সবটা দেখছে। তারা দুপুরে রাস্তায় একটা রেস্তোরাঁয় খেয়ে এসেছে। জাংকুক তাকে যত্ন করে খাইয়ে দিয়েছে। মেয়েটা একা একা খেলে সারা গায়ে মেখে বসে থাকে। ঘরে গিয়ে জাংকুক আগে ফ্রেশ হয়ে নেয়। তে ততক্ষণে সারা বাড়ি কোনা কোনা দেখছে আর খুশি হচ্ছে। তার খুব শখ ছিল একটা ভালো ঘরে থাকার। মামি ওই ইটের ঘরে তাকে থাকতে দিত না, উঠানের দনমার ঘরেই তাকে থাকতে হতো। তের খুব কষ্ট হতো, বৃষ্টিতে ভিজে যেত। তবে অবুঝ মনে কষ্ট পেলেও অনুভব করতে পারত না।
বউ, স্নান সেরে নাও। জাংকুক ওয়াশরুম থেকে বের হয়ে কথাটা বলল। তে জাংকুকের ব্যালকনিতে দাঁড়িয়ে নিচে উঁকি দিচ্ছিল। জাংকুকের রুমটা অনেক বড়। ঢুকতে দরজার বাঁদিকে বেড, ডান দিকে ওয়াশরুম, তার পাশের ওয়ালে আলমারি, দরজার দিকে মুখ করে ড্রেসিং টেবিল। তে মুখ ফুলিয়ে বলল, স্নান করতে হবে? আমি ওই নিচের পুকুরে স্নান করব। জাংকুক হাসলো। তার সুইমিং পুলকে সে পুকুর বলছে। জাংকুক টাওয়ালটা রেখে বলল, ওই পুকুরে পরে স্নান করবে বউ, এখন ওয়াশরুমে করো। আর করতেই হবে, অনেকটা পথ এসেছি, স্নান করলে ভালো লাগবে। তে স্নান করতে মোটেও ভালো লাগে না। জাংকুক তাকে জোর করে ওয়াশরুমে ঢুকিয়ে কিভাবে নব খুলতে হয় দেখিয়ে দিয়ে বেরিয়ে এলো। জলের শব্দ আসছে অনবরত। মেয়েটা জল ঘেটেই চলেছে আর কথা বলে চলেছে। জাংকুক একটা ট্রাউজার আর একটা টি শার্ট পরে খাটে বসলো। পাশে ফোনটার দিকে তাকিয়ে নিশ্চুপ হয়ে রইল। জেহোপের কল অ্যাভয়েড করছে, কি বলবে ভেবে পাচ্ছে না। ঘুরতে গিয়ে মন দিয়ে বউ নিয়ে বাড়ি ফিরেছে, তাও তাদেরকে না জানিয়ে, না জানি কত কথা বলবে তাকে। বরবাবু, তে বের হয়েছে স্নান সেরে, ঈষৎ কম্পন স্বর। পায়ের জল মেঝেটা ভেজাচ্ছে। জাংকুক সামনে তাকিয়ে স্তব্ধ হয়ে রইল। দুহাত দূরে যেন সৌন্দর্যের ভাণ্ডার নিয়ে হাজির হয়েছে তার নববধূ। পটল চেরা আঁকিতে জল জল করছে দুটো কালো পাথর। সে একটা কালো রঙের ফ্রক পরেছে, দেখে যেন মনে হচ্ছে একটা পুতুল দাঁড়িয়ে আছে। জাংকুক ওটা গ্রামে থাকতে ওকে কিনে দিয়েছিল, যেদিন তার মামি তাকে নিয়ে চলে গিয়েছিল। কাকিমা এসব কিছু তার লাগেজে গুছিয়ে দিয়েছে। তে লম্বা চুল দিয়ে জল ঝরছে অনবরত। জাংকুক মোহময় দৃষ্টিতে তাকিয়ে রইল। বরবাবু, তে হাতে হাত ঘষে বলল। জাংকুক বসা থেকে উঠে এগিয়ে গিয়ে টাওয়ালটা দিয়ে তার চুলগুলো পেঁচিয়ে দিল। মেয়েটার শরীরের একটা ঘ্রাণ তার নাকে এলো। মুখটা খুব ধীরে মুছিয়ে দিল। জাংকুক যেন মুখস্থ করতে লাগলো তার আখির পলক ফেলা আর নিঃশ্বাসের গতি। সে লাগেজ থেকে বের করা একটা কৌটো থেকে এক চিলতে সিঁদুর নিয়ে তার সিঁথিতে দিল। আমার বউ। তে হি হি করে হেসে উঠল, বলল, বউ বলেছে, বউ বলেছে। বরবাবু, তুমি চা খাবে? জাংকুক তার দুগালে হাত রেখে হাসি দিয়ে বলল, তুমি পারো পিচ্ছি? হ্যাঁ পারি তো। কিচেনে আধুনিক জিনিসপত্র দেখে তে তো অবাক হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক তাকে এক একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিল। কিভাবে গ্যাস জ্বালাতে হয়, কিভাবে ফ্রিজ খুলতে হয়, সবটা তাকে শিখিয়ে দিল। এতদিন তো সে উনানে ধোয়া উড়িয়ে চা বানিয়েছে, শুধু চাটা করতেই সে পারত, আর সারাদিন ধুলো নিয়ে খেলা করত। জাংকুক পাশে দাঁড়িয়ে তে চা করা দেখল। সে এক কাপ জলে 4 চামচ চিনি দিয়েছে, তবুও জাংকুক সেটা খাবে, তার বউ বানিয়েছে বলে কথা। জাংকুক তেকে নিয়ে লিভিং রুমে সোফায় বসলো, টিভিটা অন করলো। সেখানে গোপাল ভাঁড় হচ্ছে। জাংকুক থ্রি সিট সোফায় মিডিলে বসলো, তে তার ডান দিকে, চাটা সেন্টার টেবিলে রাখা। দুজনে হাঁ করে টিভির দিকে তাকিয়ে আছে। তে হঠাৎ চায়ের দিকে তাকিয়ে তার চোখটা চকচক করে উঠল। কাকিমা বলেছে জাংকুকের খেয়াল রাখতে। চাটা তাকে নিজেই খাইয়ে দিতে হবে। তে প্লেট হাতে নিয়ে জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও। জাংকুক পাশে তাকালো। এই বাচ্চা বউটা যেন পাকা গিন্নি হয়ে গিয়েছে। সে মিটিমিটি হাসছে আর তার দিকে তাকিয়ে আছে। জাংকুক হাত বাড়ালো। তে তাড়াতাড়ি করে এগিয়ে দিতে চাইলো, কিন্তু অনর্থ ঘটলো সেখানেই। চায়ের কাপ প্লেট থেকে স্লিপ খেয়ে বসে থাকা জাংকুকের পায়ের মাঝের গুপ্ত জায়গায় উল্টে পড়ল। গরম চা পড়তেই জাংকুক গগন বিদা চিৎকার দিয়ে উঠল। তে তো ভ্যাবাচাকা খেয়ে দু হাত সে জায়গায় দিয়ে পরিষ্কার করতে গেল আর জাংকুক বিকট শব্দে বলে উঠল, বউ! তে তার হাতের অবস্থান দেখে ভ্যা ভ্যা করে কেঁদে উঠল। পরিস্থিতিটা হঠাৎ করেই অদ্ভুত হয়ে গেছে। দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, একজন বুঝে আর একজন না বুঝে। ওদিকে টিভিতে গোপাল ভাঁড় গিন্নির হাত থেকে বাঁচার জন্য রাজার কাছে ছুটছে, আর এদিকে জাংকুক ওয়াশরুমে ছুটছে নিজের ভবিষ্যৎ বাঁচাতে, আর তার বউ কান্না করেই যাচ্ছে গুপ্ত জায়গায় হাত দেওয়ার জন্য। তার মন বলে তার হাত এবার পচা হয়ে যাবে। জাংকুক সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলল, কাঁদে না বউ, তুমি হাতটা ধুয়ে নাও, আমি আসছি। তে কাঁদতে কাঁদতে হাতটা জামায় মুছে বলল, কোথায় যাচ্ছ বরবাবু? আমাদের ভবিষ্যৎ বাঁচাতে। তখনই কলিং বেলটা বেজে উঠল। জাংকুক তখন ওয়াশরুমের বাথটবে বসে আছে। তে নাক মুছছে আর হাতটা জলে ডুবিয়ে রেখেছে। ছি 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 তে, তুই খুব পচা, কোথায় হাত দিস? তুই একটা বাজাবে। বলতে বলতে এগিয়ে গিয়ে দরজাটা খুলতেই হুড়মুড় করে জেহোপ আর ন্যান্সি ঘরে ঢুকে পড়লো আর ড্যাব ড্যাব করে তের দিকে তাকিয়ে রইল। তে তাদের দেখে মার্বেল মার্বেল চোখ করে তাকিয়ে রইল। জেহোপ দুহাত মুখে চেপে রেখেছে আর ন্যান্সির দিকে অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে। তার মানে ওয়াচম্যান তাদের ঠিক খবর দিয়েছে। জাংকুক বাড়িতে বউ নিয়ে এসেছে। তোমরা কারা? তে প্রশ্ন করলো। জেহোপ গোল গোল চোখে চেয়ে বলল, তুমি তো ডল। তাকে পুতুলের মতো দেখতে লাগছে। তে মাথা চুলকে বলল, আমি কে? ন্যান্সি ভ্রু কুঁচকে তাকালো। জাংকুক কোথায়? কে? যার সাথে তুমি এসেছো। তে চট করে মনে পড়লো। একগাল হাসি দিয়ে বলল, ও বরবাবু, বরবাবু আমাদের ভবিষ্যৎ বাঁচাতে গেছে। হোয়াট? জেহোপ চিল্লিয়ে উঠল। ওদিকে মিনি ভেউ ভেউ করে দৌড়ে এসেছে। জাংকুক তখনই নামছিল। তের বোকামিতে কপাল চাপড়ালো। কাকে কি বলছে সে? ন্যান্সি এগিয়ে গেল সোফার দিকে। তে মিনিকে কোলে নিয়ে ঠোঁট উল্টে দাঁড়িয়ে আছে। তাকিয়ে এরা বকবে। টিভিটা বন্ধ হয়েছে। জাংকুক, জেহোপ আর ন্যান্সি বসে আছে। তে দূরে দাঁড়িয়ে মিনির সাথে ফিসফিস করছে। জেহোপ জাংকুকের ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। ন্যান্সি হলো তার স্ত্রী। তারা যখন জাংকুকের সাথে কন্ট্যাক্ট করতে পারেনি তখন ওয়াচম্যান বলেছিল জাংকুক নাকি বিয়ে করে এসেছে।
জাংকুক, এটা কে? জাংকুক মাথা নিচু করে কথাটা সাজিয়ে নিল। জেহোপ আবার বলল, এই কেসটা কি রে? আর ভবিষ্যৎ বাঁচাতে মানে তুই কি ভবিষ্যৎ? সে সন্দিগ্ধ চোখে তাকিয়ে রইল। এভাবে দেখার কিছু নেই, আমি ওয়াশরুমে কল বন্ধ করতে গিয়েছিলাম। ন্যান্সি মুখ খুলল, জাংকুকের দিকে তাকিয়ে বলল, কিন্তু তুমি এখন বিয়ে করে নিলে, আমাদের জানালে না কেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। করতে হতো তাই করে নিয়েছি। জাংকুক এখন সবটা বলতে চাইছে না। জেহোপ ভ্রু কুঁচকে বলল, আমাদের জাংকুক এই কথা বলছে, যে মেয়েদের থেকে এ দশা দূরে থাকে, অবিশ্বাস্য। ওকে দেখে তো মনে হচ্ছে। ন্যান্সি কথাটা বলল। জাংকুক একটা লম্বা শ্বাস ফেললো, তের দিকে তাকিয়ে বলল, বউ তুমি কিচেনে গিয়ে দেখো তো বিস্কুট আছে কিনা, নিজেও খাও আর মেয়েকেও দাও। তে খুশি খুশি চোখে তাকালো, বিস্কুট তার অনেক পছন্দের। সে যেতেই জাংকুক সর্বপ্রথম জেহোপকে বলল, দেখ ভাই, যেটা বলবো মন দিয়ে শোন আর বোঝার চেষ্টা করবি। তারপর সে সবটা বলল। ন্যান্সি কিচেনে থাকা তের দিকে তাকিয়ে রইল। জাংকুক বলল, প্লিজ তোরা আমার পাশে থাকিস ওকে সুস্থ করতে। Always my friend. Hi তে। ন্যান্সি কিচেনের দরজা থেকে উকি দিয়ে কথাটা বলল। তে মিনিকে ছেড়ে দিয়ে এগিয়ে এসে বলল, তুমি কে দিদি? মেয়েটা সম্পর্কটা ঠিক পাতিয়ে নিতে পারে। ন্যান্সি তার গাল টেনে বলল, আমি তোমার ন্যান্সি দিদি। ন্যান্সি দিদি, তুমি আমার সাথে থাকবে? আমরা অনেক খেলা করব। খেলবো তো মিষ্টি মেয়ে। এরপর তারা অনেক গল্প করে। তের সাথে তাদের বেশ ভাব জমে গেছে। জেহোপ আর ন্যান্সি চলে যায় ডিনার সেরে। ন্যান্সি নিজে রান্না করেছিল, তে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর গল্প করে। এক মুহূর্তেই তাদের মন জয় করে নিয়েছে মেয়েটা। জাংকুক কাল থেকে অফিস জয়েন করবে। সে ল্যাপটপ নিয়ে বসেছে। তে খাটে বসে পুতুল নিয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুকের গায়ের রং হলুদ ফর্সা, জোড়া ভ্রু, দারুণ সুন্দর দেখতে, আর সবচেয়ে নজর কাড়া তার লাল ঠোঁট, যেটা তে তাকিয়ে তাকিয়ে সবসময় দেখে। কি হয়েছে বউ? তে খাটের পায়ের কাছে গিয়ে বলল, আমার মন খারাপ বরবাবু। কেন? বলতে বলতে জাংকুক এগিয়ে এসে খাটে তের সামনে ঝুঁকে দাঁড়িয়ে বলল, দেখি তো আমার পিচ্চিটার মন কেন খারাপ? তোমার ঠোঁটকেও আমার ঠোঁটটা লাল হলো না বরবাবু। বড় আফসোসের সাথে সে বলল। জাংকুক সেই রাতের কথা মনে করল। তে তার দুগালে হাত রেখে বলল, আর একবার ভালো করে। জাংকুক ঠোঁট গিলে পিছনে সরে গেল। বউ, বাজে কথা বলতে নেই। ঠোঁট লাল কিভাবে হবে? আমি তোমাকে কাল একটা জিনিস কিনে এনে দেবো, দেখবে লাল হয়ে যাবে। তে গোল গোল চোখে চেয়ে বলল, সত্যি? হ্যাঁ সত্যি, এবার ঘুমাও তুমি বউ। তে নিজের মনে বকবক করতে করতে শুয়ে পড়ল। এত আদর, এত ভালোবাসা, এত সুন্দর বিছানা পেয়ে তার অনেক মজা হচ্ছে। সে হাসি হাসি মুখে ঘুমিয়ে গিয়েছে। জাংকুককে ডাকতে ভোলেনি। জাংকুক তাকে বুঝিয়ে ঘুম পাড়িয়ে বেস্ট ডক্টরের সন্ধান নিল। পরশু ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট সেরে নিল। রাত 12টা ছুঁই ছুঁই। সে ল্যাপটপ বন্ধ করে খাটে বসলো। বাঁদিকে তাকিয়ে দেখলো মেয়েটা নিশ্চিত ঘুমাচ্ছে। কি নিষ্পাপ, কি মায়াময় মুখ তার। জাংকুক কম পাওয়ারের লাইটটা অন করলো। তে উষ্ণতা খুঁজে তার গায়ে ঘেঁষে শুলো। জাংকুক তার অবুঝ বউটার গায়ে চাদর টেনে দিল। ডান হাত বাড়িয়ে মুখে আসা চুলগুলো সরিয়ে দিল। তুমি সুস্থ হবে বউ, তোমাকে সুস্থ হতেই হবে। তখন আমাকে এভাবে কাছে চাইবে তো? আজকের সকালটা অন্যভাবেই শুরু হয়েছে। সূর্যের আলো এসে পড়েছে লাল রঙের মেঝেতে। জাংকুক নিষ্পলক চোখে চেয়ে আছে ছোট্ট আদলে তার কয়দিনেই সবচেয়ে আদরের হয়ে ওঠা মেয়েটির দিকে, যে এখন তার জীবনের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে গিয়েছে। বুকে উষ্ণতার খোঁজে কখন এসে ঘুমিয়েছে জাংকুক তা টের পায়নি। ঘুম থেকে উঠে এ সুন্দর মুহূর্ত দেখে হতচকিত হয়ে গিয়েছে। তে জাংকুকের বুকের বাঁ পাশে কপাল ঠেকিয়ে বাঁ হাত দিয়ে তার পেটটা জড়িয়ে রেখেছে। জাংকুকের ঘুম ভাঙতেই এটা দেখে তার হৃদস্পন্দন দ্রুত হয়ে চলে। জাংকুক তার থুতনিটা তের গলায় ঠেকিয়ে তেকে দেখছে, যাকে কিনা হঠাৎ না চাইতেই সে পেয়ে গিয়েছে। হারিয়ে যাওয়া মেয়েটা তার জীবনে সন্ধান খুঁজে দিয়েছে। জাংকুক তার ডান হাতটা তুলে তের বাঁ গালটা ছুল, তুলতুলে সে গাল। তবে কিছু দাগ দেখা গেল, হয়তো দুষ্টুমি কিংবা মারের। আস্তে আস্তে তার ভালোবাসায় সেটা একদিন ঠিক মিলিয়ে যাবে। তবে জাংকুকের মনের ক্ষত কি কমবে তাদের শাস্তি দিয়ে? সে খুব ভালো করে বুঝতে পারল এই মেয়েকে ছাড়া তার নিজে কিছুতেই কল্পনা করতে পারবে না। সেই প্রথম দেখাতেই কোথাও একটা যেন গেঁথে গিয়েছিল এই মেয়েটি। মা, তুমি আমাকে ভালোবাসো না, ঘুম থেকে উঠলে চুমুও দাও না, তে বিড়বিড় করে বলল। আবার ঠোঁট উল্টে কাঁদল। মিনি দৌড়ে তার পাশে ঘেসে বসলো। জাংকুকের কি হলো জানে না। সে ঝুঁকে তে ললাটে পরম স্নেহে ভালোবাসা চুমু এঁকে দিল। বলল, এখন থেকে প্রতি সকালে তোমার বরবাবুর কাছ থেকে এটা তোমার অদেখা ভালোবাসা, যেটা তুমি রোজ পাবে বউ। তে ঘুম থেকে উঠেছে। জাংকুক তাকে ব্রাশ করিয়ে টেনে নিচে এনেছে। মেয়েটা ব্রাশ করতে চায় না। জাংকুক তার মুখ ধুয়ে মুছিয়ে ডাইনিং এ বসাতে গেল। তে গত রাতে সোফায় বসে খেয়েছে। আজ এখানে এত সুন্দর কাচের টেবিলে আর সুন্দর চেয়ারে বসে সে অনেক খুশি। আমি চেয়ারে বসে খেতে অনেক ভালোবাসি বরবাবু। কত হাসি, কত খুশি এই মেয়েটা, যেটা সে বছরের পর বছর ধরে পায়নি, আজ সবটা পাচ্ছে তার এই বাচ্চা মনটা। ডাইনিং টেবিলে রাইট সাইডের একটি চেয়ারে পা ছেড়ে বসে আছে তে। পাশেই তার মিনিকে বসালো। জাংকুক খাবার এনে তের পাশের চেয়ার টেনে বসলো। তে উকি দিয়ে জাংকুকের মুখের দিকে তাকালো। সকাল থেকে তার জাংকুককে দেখতে খুব ইচ্ছে করছিল। দেখলেই যেন মনে হচ্ছিল তার এই ছোট্ট মনটা নেচে নেচে উঠছে। জাংকুক তা দেখে বা পাশে বসা তের মুখে ব্রেড নিজের হাতে খাইয়ে দিতে দিতে বলল, অফিস যাব আমি বউ, তুমি একা থাকতে পারবে তো?
অফিস? সেটা কি? মেয়েটা এসব জানে না। জাংকুক পরেরটা খাইয়ে দিতে দিতে বলল, যেখানে কাজ হয়। তুমি কাজ করবে? কষ্ট হবে তো। হাসলো জাংকুক। তে নাক টেনে বলল, কষ্ট হবে না, কাজ করলে তো টাকা পাবো তাই না? তারপর তোমার জন্য শাড়ি আনবো। তে চোখ খুশিতে চকচক করে উঠল। শাড়ি তার অনেক পছন্দ। সে ঘাড় কাত করে বলল, আচ্ছা এত শাড়ি আনবে কিন্তু। জাংকুক এক গ্লাস গরম দুধ খাইয়ে দিতে গেলে তে চট করে সামনে রাখা চিনি মুঠো ভরে দুধের গ্লাসে দিতে দিতে বলল, এবার মজা লাগবে। জাংকুক হো হো করে হেসে উঠল, তুমি খুব দুষ্টু। তুমি তো অনেক ভালো বরবাবু, আমি তোমার কাছে সব সময় থাকবো। জাংকুক তার দিকে তাকিয়ে রইল। সে তো চায় সব সময় যেন সে তার কাছেই থাকে, কোনো কিছুতেই তাকে দূরে যেতে দেবে না। সে বলল, না চাইলেও আমি তোমাকে বেঁধে রাখবো আমার কাছে। আর মিনিকে? সে গোল গোল চোখে চেয়ে বলল, যেন গুরুত্বপূর্ণ কিছু একটা। জাংকুক উঠে যেতে যেতে বলল, ওকেও। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা নিও।